তাহলে রাকিব,
হ্যাঁ স্যার।
আমাদের তো এই আপনি কথা তো বুঝতে পারলেন যে ব্যাংকিং সিস্টেম কীভাবে আপনাকে হেল্প করবে। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
মানে আমি বলতেছি আপনি তো আহ, এই যে ব্যাংক কর্মকর্তার কথা শুনে তো বুঝতে পারছেন যে কীভাবে ব্যাংক কত কত টাকা পর্যন্ত হেল্প করতে পারবে আর সিস্টেমটা কি।
হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, বুঝতে পারছেন। তাহলে আমাদের আর শুরুতে কি করতে হবে, চাকরির জন্য পড়তেছে আমরা চাকরি পড়াবো, চাকরির যে ভোকাবুলারি সেটাই আমরা পড়াবো, সমস্যা নাই। তবে তাহলে আপনার যেটা করতে হবে সেটা হলো যে যারা এই চা- মনে করেন এখন চাকরির জন্য বা যারা পড়বে তাদেরকে আমরা ফোকাস করি এখন, তাহলে আপনার সাথে মিলানো সহজ হবে, আলাদা ব্যাচ করা লাগবে না।
হ্যাঁ।
তা এরকম যারা আছে তাদেরকে নিয়ে একসাথে আপনার যেদিন সুবিধা হয় বা যে সময় সুবিধা হয় সেটা আমাকে জানালেই হবে, যে ওইরকম সময় করলে সুবিধা। আমি দেখব যে শুধু আমার অফিস সময় বাদ দিয়ে বাকি সময় হলে আমি সেই সময়টা ফিক্স করে দেব, মানে আপনাদের সুবিধা মতো।
আচ্ছা,
কারণ আমাদের এখানে মূল উদ্দেশ্যই হলো যে যারা দুর্বল, দুর্বল বলতে মনে করেন যারা গাইডেন্স কম পায় বা ইংলিশে দুর্বল, আমাদের মূল ফোকাস হচ্ছে ইংলিশ। কারণ ইংলিশের মাধ্যমে আমরা বাইরে পাঠাইতে পারব। এই জন্য আমাদের শুরুতেই যেটা বড় সমস্যা ভোকাবুলারির সমস্যাটা আমরা শুরু করছি। এরপরে বলা হয়েছে যে আপনার গ্রামেটিক্যাল বা প্রোনাউন্সিয়েশন পারফেক্টলি শেখার জন্য আমাদের এক্সপার্ট আছে, উনি এটা দেখবে এরপরের লেভেল। কারণ পরীক্ষায় এমসিকিউ পরীক্ষায় তো প্রোনাউন্সিয়েশন দরকার হয় না, ইংলিশ ভোকাবুলারির জন্য গ্রামার দরকার, গ্রামারের জন্য আলাদা আছে।
হ্যাঁ।
আপনার চাইলে ওনার সাথে এখনই কন্ট্যাক্ট করে দিয়ে গ্রামার অংশ শুরু করতে পারেন, সেটা আলাদা কথা। মানে আমাদের যে মেইন ফোকাস আগে ভোকাবুলারিটা কভার করা, তারপর ওইদিকে আগানো যাওয়া। এরপর আসে ফিন্যান্সিং। ফিন্যান্সিং এর কথাও বললাম যে এভাবে ফিন্যান্সিং করা যাবে। এখন কি দেখা যাচ্ছে কি স্ক্রিনে?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
এখন এখানে দেখা যাচ্ছে। তারা আমাদের মূল কথা ছিল যে আমরা এই যে এইচএসসি থেকে শুরু করে medical, university, B C S, primary job, শিক্ষক নিবন্ধন, অন্য অন্য চাকরির পরীক্ষা, এরপর ব্যাংক হাই ফ্রিকোয়েন্সি, আমরা দেখাবো যে অন্য অন্য একাডেমিক থেকে একাডেমিক অ্যাডমিশন বা চাকরির ভোকাবুলারিগুলো পড়লে আমাদের ব্যালেন্সের ভোকাবুলারি পড়া হয়ে যায়, যেটা আমরা এখানে এখন দেখাচ্ছি। দেখেন, ব্যালেন্সের প্রথম হচ্ছে অ্যাবেট, এই শব্দটা দেখেন প্রাইমারিতে আসছে। আর অথচ আহ, যারা ব্যালেন্স দেয় বা আইএলটিএস দেয় তারা মনে করে তারা খালি কঠিন কঠিন শব্দ পারে, আর যারা চাকরি পরীক্ষা দেয় তারা সহজ সহজ শব্দ পড়াশোনা করে শেখে। কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে প্রাইমারিতে দুই হাজার দশ সালে আসছে এই শব্দ, শিক্ষক নিবন্ধনও আসছে। আবার যদি একটা শব্দ দেখি যে এনার্কি, এই শব্দটা বিসিএস এ বিশতম বিসিএস এ আসছে, তারপর মনে হয় অনেক আগে আসছে, কারণ চলে সাতচল্লিশতম বিসিএস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে দুই হাজার পনেরো সালে, বিএসসি নার্সিং এ আসছে দুই হাজার সতেরো সালে। তাহলে এই শব্দটা আমরা কি বলছি যে একাডেমিক অ্যাডমিশন এবং চাকরির শব্দ পড়লেই আমাদের বেশিরভাগ পড়া হয়ে যায়, যেটা ব্যাংক কর্মকর্তা বলছে শুনছেন যে ওনারা যে আমাদের বইয়ের মাধ্যমে আহ, মানে ইম্পর্টেন্ট যত শব্দ বেশিরভাগ কভার হয়ে গেছে। হয়তো আমাদের শব্দ দিয়ে কেউ পরীক্ষা দিতে চাইলে দিতে পারবে, কোনো সমস্যা হবে না, কারণ আমাদের হাই ফ্রিকোয়েন্সি তো আছে, এর বাইরে আরও প্রায় তিন হাজার শব্দ আছে, এই জন্য আমাদের সমস্যা হবে না। তারপর এখন যদি আমরা দেখি যে এই যে এই ওয়ার্ড স্পেলিংগুলো আমরা আলাদা করে দিয়েছি, যে শব্দগুলো ওয়ার্ড স্পেলিং আমরা চাকরির জন্য দরকার। তারপর আমাদের আলাদাভাবে শো করছি যে অন্য অন্য চাকরির জন্য যে এখানে কি কি চাকরি আছে, প্রাইমারি, বিসিএস এবং শিক্ষক নিবন্ধন বাদ দিয়ে বাকি সব শব্দ এখানে আছে। যেমন অ্যাবাকাস শব্দটা নিয়োগ পরীক্ষা দুই হাজার ষোলো সালে আসছে। এভাবে সব শব্দগুলো আমাদের রেফারেন্স দেওয়া আছে, রেফারেন্সের মাধ্যমেই যেখানে রেপিড রেফারেন্স আছে, যেমন হচ্ছে অ্যাভারেন্ট, এটা হচ্ছে প্র- বানানগতভাবে আসছে, আবার বিবিএ ভর্তি পরীক্ষা দুই হাজার সতেরো সালে আসছে। এরপর আমরা দেখাইছি যে শিক্ষক নিবন্ধন প্রশ্নগুলো আলাদা করে, প্রাইমারি প্রশ্নগুলো আলাদা করে আছে, বিসিএস এর প্রশ্ন নয়শো তেতাল্লিশটা আলাদা করে দেওয়া আছে এখানে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সব প্রশ্নগুলো এ টু জেড আমাদের এখানে দেওয়া আছে তিনশো একান্নটা। মেডিকেল, ডেন্টাল, নার্সিং ভর্তি পরীক্ষার সব প্রশ্ন ভোকাবুলারিগুলো এ টু জেড এখানে দেওয়া আছে, পাঁচশো চুরাশিটা এখানে দেওয়া আছে। তার মানে আমরা যদি এইভাবে যে এইচএসসি বোর্ড এক্সামের জন্য উইথ ক্লু উইদাউট ক্লু যে ভোকাবুলারিগুলো লাগে নয়শো সত্তরটা ভোকাবুলারি এখানে দেওয়া আছে। যেমন এখানে যারা একবার শুরুতে এন্টার পড়বে তারা যদি অ্যাবান্ডান্ট শব্দটা যদি পড়ে দেখে যে এটা তাদের জন্য উইথ ক্লু উইদাউট ক্লু জন্য পড়তেছে, কিন্তু দেখতেছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসছে, তাহলে তার মাথায় এটা কি কাজ করে, এই শব্দটা আমার পরেও কাজে লাগবে, সে তাহলে গুরুত্ব দিয়ে পড়বে। সে দেখতেছে বিসিএস এর প্রশ্ন, কারণ মেডিকেল ভার্সিটি যারা পড়ে তার বিসিএস প্রশ্ন তাদের দেখা লাগে, তাহলে তার একবারে দেখা হয়ে গেল, তার মানে তার পড়ার লোডটা কমে যাবে এবং সে যখন ফার্স্ট ইয়ার থেকে পড়বে তার ইংলিশ ভোকাবুলারির লোডটা শেষ হয়ে যাবে। আমাদের এটাই টার্গেট যে তাকে একাডেমিক আর আমাদের বইয়ের যে কোনো শব্দ খোঁজার জন্য আমাদের all vocabulary A to Z এই ইন্ডেক্সটাকে ইউজ করতে পারবে। আর সি ওয়ান বা সি টু বলতে দুই তিন নম্বর ক্লাসে এটা খুঁজে পাবে, তিন নম্বর ক্লাসে খুঁজে পাবে যে এটা কোন ক্লাসে আছে। আর আমাদের পেজ নাম্বার থাকবে, ক্লাসও থাকবে, পেজ নাম্বার থাকবে। যেমন এক নাম্বার হচ্ছে একমি, আমাদের এক নম্বর ক্লাসের টাইটেল হচ্ছে একমি এবং বেসম্যান, মানে একমি হচ্ছে শীর্ষ আর বেসম্যান হচ্ছে মা- নিম্ন বা নিচু বা সর্বনিম্ন তল। মানে যেমন হচ্ছে সাতাশ নম্বর ক্লাসে কেয়ারফুল অ্যাপেথি, কেয়ারফুল যত্নশীল, আর অ্যাপাথি হচ্ছে কে- মানে যে কোনো যত্ন নেয় না। তা আমরা দুটো বিপরীত শব্দ দিয়ে নামকরণ করছি।
অনীহা।
বলেন।
হ্যাঁ, বলছি যে অ্যাপ্যাথি মানে অনীহা না?
হ্যাঁ, অনীহা মানে কেয়ারফুলের অপোজিটে।
হ্যাঁ, বিপরীত শব্দ আর কি এটা।
মানে দুটো শব্দ রাখা হয়েছে, একটা হলো মানে অপোজিট শব্দ, দুটো শব্দ দিয়ে আমরা টাইটেল করছি প্রতিটা ক্লাসে। এর মাধ্যমে আমরা যেটা দেখাইতে চাচ্ছি, অ্যাডমিশন, একাডেমিক অ্যাডমিশন এবং জব, এই এই আসা প্রশ্নগুলাই, এর বাইরে না, শুধু আসা প্রশ্নগুলো যদি পড়ি আমাদের জন্য আইএলটিএস, টোফেল, জিআরই যে কোনো ইংলিশ ভোকাবুলারি কভার করা সহজ। আর এর মাধ্যমে আমি যদি চাই তাহলে আমার ওই পথ খোলা থাকল, আমাকে এই কথা বলতে হবে না যে আমি আমার চাকরি, সরকারি চাকরিতে আবেদন করার বয়স শেষ, মানে আমার সার্টিফিকেটের ভ্যালু শেষ। আমাদের টার্গেট থাকবে আমরা যে যত দ্রুত পারি ডিসিশন নেব। যদি আমি বিদেশ যাই তো আগে ডিসিশন নেব, আর আমার যদি বিদেশ যাওয়ার সুযোগ না থাকে তাহলে আগে আমি ভালোভাবে ইংলিশগুলো ভালো করে শিখে নেব, ম্যাথগুলো ভালোভাবে শিখে নেব, নিয়ে আমি পর- পরীক্ষায় ভালো যেন করতে পারি সে চেষ্টা করে আমি দেশেই জব পাওয়ার চেষ্টা করব। এটা আমাদের ফোকাস থাকবে। যার সবাই তো আর বিদেশ যেতে পারবে না, কিছু বাধ্যবাধকতা থাকবে, তার জন্য এখানকার পড়াই কোথায় দিলাম। আর যার জন্য সুযোগ আছে সে এখানকার চেয়ে বাইরে যেহেতু সুযোগ সুবিধা বেশি, সে তাড়াতাড়ি ডিসিশন নেবে যে আমি কি করব। কারণ ব্যাংকিং সিস্টেম আছে, আমাদের সিস্টেম আছে হেল্প করার জন্য, সবগুলো মিলে সে সহজেই বিদেশ যেতে পারে। আমরা সব সকল ধরনের হেল্প করব ইনশাআল্লাহ। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমাদের এক্সপার্ট আছে, ওনার কাছে কোনো কিছু জানার থাকলে করতে পারেন। কোনো প্রশ্ন আছে রাকিব হাসান?
আর আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে স্যার, এই যে নিউমেরিক বইটা, এই বইটা আমি মানে পাবো কি হবে?
এই বইটা আহ, কিছুদিন একটু সময় লাগবে পাবলিশ করতে। আর এখন আমাদের যে ক্লাস, যখন যে ক্লাস হবে আমরা ম্যাটেরিয়ালস পিডিএফ আকারে আপনাদের আগে পাঠিয়ে দেবেন। আজকের ক্লাসে পিডিএফ পেয়েছেন না আপনি সবগুলা?
হ্যাঁ, পাইছি, হ্যাঁ।
ক্লাস পাইছে, নিউমোনিক পাইছে। নিউমোনিক আমরা বইয়ের মধ্যে রাখিনি, কারণ নিউমোনিক রাখলে অনেক বড় হয়ে যায়। প্লাস হচ্ছে নিউমোনিকগুলো আমরা কিন্তু ওই যে ভোকা পাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের তো প্রফিটের চিন্তা না, আমাদের চিন্তা হচ্ছে আপনাকে কীভাবে হেল্প করা যায়। আপনি ভোকা আহ, ভোকা পাওয়ারের মধ্যে দেখবেন আমাদের উম, এই যে যেগুলো আমি দিয়েছি, এই এই শব্দগুলো সার্চ করে দেখবেন কিছু শব্দ অন্য কোনো নিউমোনিক নেই, আমরা যেটা দিচ্ছি ওটাই ফার্স্ট, এর আগে আর কেউ দেয়নি, ওই শব্দ ছিলই না। বুঝতে পারছেন? আমাদের যে ভোকাবুলারিগুলো আমরা দিয়েছি। রুবন হাসান ভালো আছেন?
আপনার মিউট করা আছে।
এই তো আলহামদুলিল্লাহ।
আমরা এই যে
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। আজকে একটু আপনাদের হয়তো ব্যস্ততা ছিল, আসতে পারেননি টাইমলি। এখন আপনারা যে আমরা এই যে যেটা মোটামুটি আমরা যে কথা বলছি, ব্যাংক কর্মকর্তা ছিলেন আমাদের এক্সপার্ট, ইংলিশ এক্সপার্ট, আপনার নর্দার্ন ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের হেড, উনিও এখনো এখনো সংযুক্ত আছেন। উনি মেইনলি আপনার পরের অংশগুলো দেখবেন, পরে বলতে গ্রামেটিক্যাল বা প্রোনাউন্সিয়েশন বা আইএলটিএস জিআরই সরি টোফেলের জন্য যেগুলো লাগবে হায়ার লেভেল, সেগুলো উনি হেল্প করবেন, উনি করবেন বা ওনার এক্সপার্ট দ্বারা উনি করবেন, সেটা সমস্যা নাই। আর আমরা এখানে মোটামুটি আলোচনা করছি যে আমাদের কোর্সের মূল উদ্দেশ্য পটভূমি হচ্ছে বাংলাদেশে, যেমন আপনারা হচ্ছে পড়বেন শুরু থেকে জিআরই বা টোফেল। এখন জিআরইতে যখন আপনি পড়তে যান তখন মনে হয় যে আপনি শুধু আহ, কঠিন কঠিন শব্দ পড়তেছেন, কিন্তু আমরা এখানে দেখাইছি, যেমন ধরেন এই যে নয় নাম্বারটা দেখেন, আপনি তো ব্যারন্স হাই ফ্রিকোয়েন্সি পড়বেন তাই না?
হুম।
এটা ব্যারন্সের অ্যাবেট একটা হাই ফ্রিকোয়েন্সি শব্দ দেখেন, এর প্রাইমারিতে দুই হাজার দশ সালে আসছে, অলরেডি আমরা আলোচনা করছি, তারপর আপনাকে দেখাচ্ছি। তো ব্যারন- এটা প্রাইমারি প্রশ্ন। এখন আপনি যদি দেখেন এটা প্রাইমারি প্রশ্ন, তাহলে আপনার কি আর নিজেকে বলতে পারবেন যে অ্যাবেট শব্দটা কঠিন? অ্যাবিট, এটা তো বলার সুযোগ নেই না।
না না, হ্যাঁ, বাংলাদেশের জবেও যেহেতু আসে, সো পড়তে তো হবে।
মনে করেন আপনার একটা তেরো গ্রেড বা এগারো গ্রেডের একটা পরীক্ষায় আসছে, বা বেশ করে শিক্ষকদের নিয়- যাদের আমরা বেতনই দিতে চাই না, বেসরকারি বেসরকারি শিক্ষক, তাদের এই প্রশ্নটা আমরা চেক করেছি শব্দ দ্বারা, চোদ্দ সালে আসছে। তার মানে আপনি যখন পড়বেন তখন আপনার মাথায় কখনো এই সব- বিষয়টা আসবে না এই শব্দটা কঠিন।
হ্যাঁ
যেমন অ্যাবারান্ট, এই শব্দটা বিবে ভর্তি পরীক্ষায় আসছে, তো এটা যখনই দেখবেন তখন কি আর আপনার কঠিন মনে হবে? নিয়োগ পরীক্ষাও আসছে উনিশ সালে। যেমন ধরে হচ্ছে এনার্কি, এই শব্দটা আসছে বিএসসি নার্সিং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি করে, এনার্কি দেখেন এই পাশে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
এই শব্দ যখন আপনি এই রেফারেন্স দেখবেন তখন আপনার কাছে কি মনে হবে? এই শব্দ আমার পারা উচিত, কারণ আমার ছোট ভাইরা পারে।
এগুলো তো পড়ছি অ্যাডমিশনে আর কি।
অ্যাডমিশনের জন্য পড়ছেন, কিন্তু এটাই আবার কি এখন আবার পড়া লাগে আপনার জিআরইর জন্য, ব্যারন্স হাই ফ্রিকোয়েন্সির নামে এই শব্দটাই তো আবার আছে। তা আমাদের মূল উদ্দেশ্যই হলো যে এই কোর্সের মূল উদ্দেশ্য আপনার আগে ভোকাবুলারি শেখানোর মাধ্যমে আপনাকে আইএলটিএস বা টোফেলের দিকে নিয়ে যাওয়া। তারপর আপনি মনে করেন বিদেশ যাবেন, বিদেশ যেতে লাগে ফিন্যান্সিং। আপনি আসতে একটু দেরি হয়েছে, তা আমাদের ব্যাংক কর্মকর্তা কথা বলে শেষ করছেন আগেই যে ওনাদের এক কোটি বিশ লাখ পর্যন্ত সাপোর্ট দেওয়ার সুযোগ আছে সার্ভিস চার্জের দেওয়ার মাধ্যমে। মনে করেন মনে করেন যে আপনার বিদেশে অনেক সময় এই দেখাইতে হয় আপনার অ্যাকাউন্টে টাকা, আপনার এত টাকা নাই, আপনি যাবেন কীভাবে?
হ্যাঁ
ওটা মেইনলি শো আপ করার জন্যই, ওটা আসলে খরচ করতে হয় না।
তো ওই সুযোগটা আমাদের বাংলাদেশ ব্যাংকিং সিস্টেমে আছে, যেহেতু ওনারা জানে আমাদের আর্থিক সমস্যা। তো ওই সুযোগটাও আমাদের আছে। তাহলে আমাদের ইংলিশ ভোকাবুলারিটা শিখতে হবে, তারপরে আইএলটিএস টোফেলের জন্য এক্সপার্ট লাগলে সে সার্ভিস দেওয়া যাবে। এরপরে আর্থিক সমস্যা হলে সেটার জন্য আমাদের পরিচিত বড় ভাই আছে, বা ওনাদের বিভিন্ন ব্রাঞ্চে বা অন্য ব্যাংকেও দেখতে পারেন। আহ, আমাদের সিনিয়র বলছেন, উনি হচ্ছে খুলনা ভার্সিটি এমবিএ করা সিনিয়র, আমাদের জিরো ফাইভ বেসেন। উনি বলছেন যে ওনাদের ব্যাংকে সবচেয়ে রেট কম, তাই যে কেউ যাচাই করতে পারে যে একই সার্ভিস অন্য ব্যাংক কত নিচ্ছে, নিয়ে সে যে এখান থেকে নিয়ে ইচ্ছে সেখান থেকে নিবে। তেমন আপনি কোথায় থেকে আইএলটিএস প্রিপারেশন নেবেন এটা তো আমাদের কনসার্ন না। আমাদের কনসার্ন যে আপনার বাংলাদেশের বেকারত্ব যেহেতু বাড়তেছে, যত গ্রাজুয়েট তত চাকরি নাই, তাহলে আমাদের গ্রাজুয়েটদের কি করব? তাদেরকে বিদেশ পাঠানোর জন্য ইনফ্লুয়েন্স করব যে তোমার বিদেশ যাও, দেশে চাকরি বয়স শেষ হয়ে যাচ্ছে, কেন থাকবা, বরং বিদেশ যাও। তুমি একটা লোক যার জরুরি বাংলাদেশ চাকরি, সে বাংলাদেশ চাকরি করে তুমি বিদেশ থেকে রেমিটেন্স পাঠাবা, প্লাস বিদেশে ভালো পরিবেশ দেখে এসে বাংলাদেশকে আরও ভালো করে গড়ে তোলার চেষ্টা করবা। বিদেশে যাওয়া মানে তো আমি তো দেশকে ভুলে যাইনি, বরং দেশের প্রতি তো আমার কন্ট্রিবিউশন থাকবে। সে ইকোনমি, এই যে কন্ট্রিবিউশন, কারণ দেশে বেকার বাড়ি তো লাভ নাই।
হ্যাঁ হুম।
আমাদের কোর্সের উদ্দেশ্য বুঝতে পারছেন? আমাদের উদ্দেশ্যই হলো যে ইংলিশ ভোকাবুলারি শেখার মাধ্যমে আপনি ধীরে ধীরে মনে করেন আপ- আপনারা তো শুরুতেই পড়বেন, এটা welcome, কিন্তু আপনাদের কেউ আমাদের এই বইটা হেল্প করে করবে এইভাবে, আপনার মাথাকে বুঝাবে এটা কঠিন এটা সহজ, অন্যরা পারে আমাকেও পারতে হবে, তাহলে আপনার পড়ার লোডটা কমে যাবে। আর আমরা প্রতিটা ক্লাসে করব একটু ধীরে ধীরে কিছু নিউমোনিক দিয়ে দিয়ে পড়াবো, কিছু গল্প করব। আপনাদের আমার যারা I balance বা জিআরই টোফেল ফার্স্ট টার্গেট, তাদেরকে আমি বলবো যে ভোকাবুলার ভিডিওগুলো দেখার জন্য, তাহলে সুবিধা হবে। এক ভিড মানে টিচার এককভাবে পড়ায় বা এককভাবে প্রেজেন্ট করে, তো দুই তিনটা যদি আমি রিসোর্স ব্যবহার করি, যেমন আমি বলি যে ভোকা পাওয়ার অ্যাপ পাওয়া যায়, অ্যাপের মধ্যে আমাদের নিউমেরিকগুলোও থাকে, এখানে এটারও হেল্প নিতে পারেন। এখন একটা শব্দ চার পাঁচজন চার পাঁচ ভাবে পড়ে, যার কাছে যেটা সহজ লাগে সেভাবে পড়বে। আমাদের উদ্দেশ্যই হলো আপনাদেরকে, এই যারা তরুণ প্রজন্ম আছে, জেড জেন আছে, তাদেরকে বাংলাদেশ থেকে মানে সম্মানের সাথে যেন বাইরে যায়। যেমন ওই যে সাগরে ডুবে মরছে মরতেছে বাংলাদেশি মানুষ, এটা তো আসলে ভালো সংবাদ না। এইসবকে বন্ধ করার জন্য আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ যে আমরা শুধু ভোকাবুলারি আগে শেখাবো। সে চাকরির পরীক্ষা দিচ্ছে, আচ্ছা তার চাকরির পরীক্ষার ভোকাবুলারি আমরা শুরুতে পড়াবো, তারপরে তার মনে চাইলে সে বিদেশ যাবে। আমি বলবো যে তুমি বিদেশ যেতে পারবা, তোমার অ্যাবিলিটি আছে, এটাই আমার কাজ। কাউকে এইটুক বোঝানো যে তোমার দ্বারা বিদেশে যাওয়া সম্ভব, কেন তুমি আইএলটিএস দিবা, আইএলটিএস দিতে যে শব্দ লাগে এটা তুমি জানো। আমাদের কাজ এইটুক। তারপর সে আগ্রহ প্রকাশ করলে তখন সে আমাদের গ্রামার কোর্স করতে পারে, সে আমার প্রোনাউন্সিয়েশন কোর্স করতে পারে, আইএলটিএস এর জন্য স্পেশাল কোর্স করতে পারে। সেটা তার পার্সোনাল ব্যাপার, আমার কাছে করলেও করতে পারে, না করলেও না করতে পারে, আমাদের কোনো বাধ্যবাধকতা নাই। আমার মূল কথা হলো আগে ভোকাবুলারি শেখার মাধ্যমে তাকে এই দিকে নিয়ে আসা, এই কনসেপ্টে বের করা যে আমার চাকরি বয়স শেষ, আমি আমার সার্টিফিকেট কোনো ভ্যালু নাই।
এইখান দিয়ে বের করে নিয়ে আসা। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমাদের এক্সপার্ট আছে, অ্যান্সার দিতে পারবেন। বুঝতে পারছেন কি আমাদের এই কনসেপ্টটা? যেহেতু রিপিট বারবার হচ্ছিল দেখে আর পুরোটা করিনি। মানে আমাদের এখানে বইটা সাজানো আছে, আমি আপনাকে একটু ইন্ডেক্স দেখাই। এই যেমন এই all vocabulary A to Z, এটা আপনাকে হেল্প করে আমাদের বই কোন একটা শব্দ কোথায় আছে খুঁজে বের করতে। সি মানে হচ্ছে ক্লাস নাম্বার, সি মানে হচ্ছে ক্লাস নাম্বার। যেমন অ্যাবেট, এটা বাইশ নাম্বার ক্লাসে থাকবে, এটা বাইশ নাম্বার ক্লাসে থাকবে। আবার এই যে উম, সবগুলো ক্লাস একসাথে আমাদের আবার এই গ্রুপ করা আছে, যে গ্রুপ বলতে পিডিএফটা দেখাই তাহলে বুঝতে পারবেন। গ্রুপ বলতে আমাদের ক্লাস ইন্ডেক্স, দেখেন দেখা যায় কি না, এটা কি দেখতে পাচ্ছেন? না, এটা ওটা ওপেন হয় না। আচ্ছা, এটা অন্য জায়গায় ওপেন করি। এখন কি দেখা যায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, এই যেমন গ্রুপ বলতে যেমন ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানে কি করা হয়েছে দেখুন, এক মি অ্যাবেস, মানে এক মি আমাদের এই ক্লাসের নাম দিয়েছি একটা শীর্ষ, একটা ভূমি বা হচ্ছে নিম্নবিন্দু।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস।
তো এর মধ্যে কি আছে, এক মিনিটে যতগুলো সমার্থক মানে শীর্ষ রিলেটেড সবগুলো এক জায়গায় আছে। Acme, apex, pinnacle, peak, summit, top, zenith. মানে এখানে এই কটা যদি দেখেন, এর চেয়ে মনে করেন অন্য জায়গায় দেখবেন একটা দুটো শব্দ বেশি আছে, কারণ এখানে আমরা সবগুলো রেফারেন্স সহ রাখছি, রেফারেন্স ছাড়াগুলো এখানে রাখিনি। তাহলে এইভাবে আপনি যখন এখানে ওইখান থেকে একটা একটা করে শিখে আসলেন, আর এখানে আসে দেখবেন একসাথে সবগুলো আছে, তাহলে এটাও পাইলেন। আর অন্য বইগুলোতে যেটা আছে শুধু আপনার অ্যান্টোনিম সিনোনিম একসাথে দেওয়া আছে, এটা আসলে কোনো আদৌ কোনো পা- চাকরি পরীক্ষা আসছে কিনা বা কোনো কারণ, এটা তো আপনার কি হেল্প করতেছে যে আপনার মাথাকে চাপ দিচ্ছে কীভাবে যে এই পিক শব্দটা নার্সিং ভর্তি কর- পরীক্ষায়, তাহলে আপনাকে এটা পারতে হবে, তখন আপনার এটা পড়াটা সহজ হবে। এইভাবে আমরা এটাকে প্রেজেন্ট করছি যে আপনার গ্রুপ আকারেও আছে, আবার আমাকে সিঙ্গেল আকারে আছে, আবার চাকরি বেশ ধরে ধরে বিভিন্ন চাকরি বা অ্যাডমিশন, যেমন ধরেন এটাতে আমরা দেখেন আবার ইন্ডেক্সটা দেখাচ্ছি, আগে এইচএসসি বোর্ড পরীক্ষার জন্য যেগুলো সেগুলো দেখাইছি, মেডিকেল ডেন্টাল নার্সিং দেখাইছি, ইউনিভার্সিটি অ্যাডমিশনেরগুলো একসাথে আলাদা করে দেখাইছি, তারপর বিসিএস জবগুলো একসাথে, প্রাইমারি জব একসাথে, শিক্ষক নিবন্ধন একসাথে, অন্যান্য চাকরির ভোকাবুলারিগুলো একসাথে, আর শেষে রাখছি ব্যালেন্স। আমরা বলতে চাচ্ছি যে উপরেরগুলা এই যদি সাত পর্যন্ত পড়া হয়ে যায় তাহলে দেখা যাবে অলরেডি আপনার ব্যালেন্স পড়া হয়ে গেছে, বা জিআরই টোফেল আইএলটিএস এর বেশিরভাগ শব্দ আমার পড়া হয়ে গেছে। এটুকুই আমাদের কাজ।
বুঝতে পারছেন কিনা দেখেন তো।
হ্যাঁ, বুঝলাম।
মানে আমাদের কনসেপ্টটা হলো আপনাকে এই দিকে নিয়ে যাব। মনে করেন আপনি হচ্ছে আগে চাকরি বেজেই আছেন, আপনি অন্য পড়তে চাচ্ছেন না, আমি বলেছি আপনার চাকরিগুলোই পড়েন, আপনার আইএলটিএস এর জন্য এখন পড়ার দরকার নাই। কিন্তু আমি এটা দেখাবো যে আপনার কিন্তু আইএলটিএস এর শব্দ আপনি অলরেডি পারেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এর মাধ্যমে আমার কি হবে, আপনি বিদেশে গেলে আপনি রেমিটেন্স পাঠাবেন, বিদেশে ভালো পরিবেশ দেখবেন, ভালো পরিবেশ দেখে ভালো পরিবেশ দেখে আপনি কি করতেছেন, বাংলাদেশকে ভালোভাবে গড়ে তোলার স্বপ্ন দেখতেছেন। কারণ আপনি তো টাকা দিচ্ছেন, বলতেছেন আমি টাকা দিচ্ছি, তারা এই দেশ ভালো হবে না কেন? তো তখন ভালো হবে। মানে আপনার আমাদের টার্গেট তো হচ্ছে হিউজ পরিমাণ স্টুডেন্টকে লেবার ভিসে না, স্টুডেন্ট ভিসে বিদেশ পাঠানো। তা আমরা তো সরাসরি পাঠাবো না, আমরা শুধু প্রসেসটাকে ইনহ্যান্স করতেছি যে আপনার ভোকাবুলারি দরকার আমরা দিচ্ছি, আপনার গ্রামেটিক্যাল বা আইএলটিএস এর পরামর্শ দরকার সেটা দিচ্ছি, আপনার ফিনান্সিয়াল সমস্যা সেটার জন্য আমাদের ব্যাংকের মতো কথা বলে গেছেন উমর ভাই, বাংলাদেশ কমার্স ব্যাংকের প্রতিনিধি হিসেবে, যে ওনার এক কোটি বিশ লাখ পর্যন্ত হেল্প করবে আপনার ব্যালেন্স দেখানোর ক্ষেত্রে। তাহলে আপনার তিন ধরনের লেভেল, তিনটাই আমরা কিন্তু মোটামুটি মানে তিন গ্রুপ মিলে এটা কাজ করতেছি, যে আপনি যেন বাইরে যাওয়া সহজ হয়, আপনি শ্রমিক বিষয়ে আমরা চাই না বাংলাদেশ থেকে মানুষ যাক, কারণ বাংলাদেশ বেকার বলতে সব শিক্ষিত, কম পড়াশোনা করছে এরকম কোনো বেকার বেকার নাই, কারণ তারা কি কোনো না কোনো কাজ করে খায়। সমস্যা হচ্ছে আমাদের। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, নাহলে আমরা একটু ক্লোজ করি আজকে।
এই কোর্স এটা।